হ্যালো সবাইকে, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবারও চলে এসেছি আমি সম্পূর্ণ একটি নতুন জবস আপডেট নিয়ে। খুবই একটি গুরুত্বপূর্ণ জবস আপডেট, যেটি কিন্তু তোমাদের মন ভালো করে দেবে এবং এটি কিন্তু হচ্ছে ভারতীয় রেলের পক্ষ থেকে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আর সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে হাজির করে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশানটি এবং তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরেছি সেই বিজ্ঞপ্তিটি। তো চলো, এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমরা ঝটপট ঝটপট করে জেনে নেব সমস্ত প্রকার খুঁটিনাটি কী তথ্য আছে, সমস্তটাই কিন্তু আমি আলোচনা করব। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি এখনই শুরু করব, কিন্তু তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে লাইক করবে। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করবে, যাতে করে পরবর্তী সমস্ত নতুন নতুন জবস আপডেটগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো, এখানে RPF কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তো দেখো, তোমাদের জন্য কিন্তু একটি সত্যি খুশির খবর যে রেলওয়ে প্রোটেকশন ফোর্স মানে RPF এর তরফ থেকে কিন্তু সম্পূর্ণ একটি নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এই হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা RPF, এই পদে যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে এবং সমস্ত কিছুটাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু অফিসিয়াল যে পোর্টাল আছে সেখানে ভিজিট করবে, করে ভালোভাবে নোটিফিকেশানটা অবশ্যই পড়বে, পড়ে দেখে শুনে বুঝে নিজের দায়িত্বে তবেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে। আগে নোটিফিকেশানটা ভালোভাবে দেখবে, দেখার পর কিন্তু ফর্ম ফিল আপটা করবে। তো দেখো, পদের নাম ও শূন্যপদ কত থাকছে চলো দেখে নিচ্ছি। তো দেখো, এখানে যে পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদ কিন্তু হচ্ছে সাব ইন্সপেক্টর কনস্টেবল। তো এখানে রেলওয়ের পক্ষ থেকে কিন্তু সাব ইন্সপেক্টর কনস্টেবল পদে কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে এই পদে শূন্যপদ থাকছে মোট চার হাজার দুশো আটটি। তো দেখো, এখানে কিন্তু বিশাল বড় সড়ো ভ্যাকেন্সিতেই কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে যে রেলওয়ে কনস্টেবল নেওয়া হবে, তো এইখানে তার শূন্যপদটা কিন্তু বেশ অনেকটাই, চার হাজার দুশো আট। তো তোমরা বুঝতেই পারছো এখানে ভ্যাকেন্সিটা অনেকটাই বড়। তো তোমরা কিন্তু দেরি না করে সবাই ঝটপট করে কিন্তু ফর্ম ফিল আপটা অবশ্যই করে নেবে।
দেখো, বয়সসীমা ও বেতন। এই RPF কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এই উল্লেখিত পদে আবেদন করার জন্য কিন্তু প্রার্থীদের আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। আর সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে কিন্তু কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও বিভিন্ন সরকারি নিয়ম অনুযায়ী যেসব ছাড় দেওয়া থাকে প্রার্থীদের, এখানেও কিন্তু সেই সব পদে কিন্তু ছাড় দেওয়া হবে। যেহেতু এখানে দুটি পদ আছে, সেক্ষেত্রে দুটি পদে আলাদা আলাদা বেতন কিন্তু দেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা হচ্ছে সাব ইন্সপেক্টর পদ আর একটা হচ্ছে কনস্টেবল। তো দুটি পদে নিয়োগ করা হবে আর দুটি পদের কিন্তু আলাদা আলাদা বেতন স্ট্রাকচার। তো দেখো, এখানে সাব ইন্সপেক্টর পদে যারা হচ্ছে চাকরি পাবেন, তাহলে তাদের প্রতি মাসে এখানে কিন্তু বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। আর কনস্টেবল পদে যারা চাকরি পাবে তাদের কিন্তু দেওয়া হচ্ছে একুশ হাজার সাতশো টাকা প্রতি মাসে কিন্তু এখানে এই বেতনটা দেওয়া হবে। তো এইখানে কিন্তু হচ্ছে দুটি পদে নিয়োগ করা হবে, সাব ইন্সপেক্টর পদ আর একটা হচ্ছে কনস্টেবল। তো এইখানে কিন্তু বেশ ভ্যাকেন্সিটাও ভালো আছে আর বেতনটাও কিন্তু বেশ ভালোই আছে। তো বন্ধুরা, সত্যি এটি কিন্তু চাকরি প্রার্থীদের জন্য খুবই একটি ভালো সুযোগ, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে যে সাব ইন্সপেক্টর পদে অ্যাপ্লাই করবে রেলওয়ের এবং কনস্টেবল পদে, তাদের জন্য কিন্তু সত্যিই দারুণ খবর। দেখো, শিক্ষাগত যোগ্যতা কি থাকছে RPF এর ক্ষেত্রে। দেখো, এখানে দুটি পদ আছে, প্রত্যেক পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা কিন্তু লাগছে। কনস্টেবল পদে আবেদন করতে হলে মাধ্যমিক পাস থাকলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা দেখো, তোমরা যারা কনস্টেবল পদে আবেদন করবে বলে ভাবছো, তো সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়া সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করলে এখানে কিন্তু আবেদন করা যাবে। তো দেখো, এখানে যে সাব ইন্সপেক্টর পদে আবেদন করবে বলে ভাবছে যেসব চাকরি প্রার্থীরা, তাদেরকে কিন্তু এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। গ্র্যাজুয়েশন পাস করা থাকলেই কিন্তু এই সাব ইন্সপেক্টর পদে আবেদন করার জন্য যোগ্য। দেখো, নিয়োগ প্রক্রিয়া। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্য বলা হচ্ছে যে RPF কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে কিন্তু তিনটি ধাপের মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো দেখো, প্রথম স্টেপে বলা হয়েছে সিবিটি পরীক্ষা নেওয়া হবে। সিবিটি পরীক্ষা মানে কম্পিউটার বেসড হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, এর মাধ্যমে কিন্তু প্রথমটা নেওয়া হবে। এবং তারপরে হচ্ছে পিইটি পরীক্ষা বা শারীরিক মাপজোক। তারপরেরটা কিন্তু বলা হয়েছে পিএমটির মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তাহলে এখানে যেসব প্রার্থীরা আবেদন করবে, এখানে কিন্তু তিনটি স্টেপে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে। প্রথমে কম্পিউটার বেসড এক্সাম হবে, এক্সামের পর হচ্ছে একটা হচ্ছে পিইটি পরীক্ষা বা শারীরিক মাপজোক হবে, তারপরে হচ্ছে পিএমটি এর মাধ্যমে কিন্তু প্রার্থী বাছাই করা হবে এবং এই তিনটি স্টেপে যারা উত্তীর্ণ হবে তাদেরকেই কিন্তু এই হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট বের করা হবে এবং তাদেরকে চাকরিতে নেওয়া হবে। তো দেখো, আবেদন মূল্য কি এখানে দিতে হবে, মানে এই যে তোমরা ফর্ম ফিল আপ করবে তার জন্য কি কোনো রকম হচ্ছে ফি কি দিতে হবে? তো দেখো, এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে এটাই বলা হয়েছে যে এখানে কিন্তু আবেদন মূল্য দিয়েই কিন্তু আবেদন করতে হবে। তো এখানে কিন্তু হচ্ছে আবেদন করার জন্য কিন্তু অবশ্যই তাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো দেখো, কিভাবে আবেদন করতে হবে। তো এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে কিন্তু হচ্ছে প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। দেখো, প্রথমে সংস্থার হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, গিয়ে তোমরা কিন্তু প্রথমে নিজের নাম, মোবাইল নাম্বার বা ইমেল আইডি এইগুলো তথ্য দিয়ে কিন্তু ফার্স্টে একটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পর কিন্তু একটা ফর্ম আসবে, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর হচ্ছে যেগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে সেইগুলো কিন্তু নির্দিষ্ট সাইজ মতো কিন্তু আপলোড করতে হবে, যেই যেই ডকুমেন্টস চাওয়া হয়েছে। তো সেইগুলো আপলোড করার পর সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আর ভালোভাবে যাওয়ার জন্য কিন্তু দেখো, এখানে কিন্তু বারে বারেই বলা হচ্ছে তোমরা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে যাবে, গিয়ে হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করবে, ডাউনলোড করে ভালোভাবে পড়বে। নোটিফিকেশানটা ভালোভাবে পড়ার পর তারপরেই কিন্তু তোমরা আবেদন করবে। এবং এটা যে লাস্ট ডেট আছে, লাস্ট ডেটের আগেই কিন্তু তোমাদেরকে এর আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং তার সাথে কিন্তু অবশ্যই হচ্ছে পেমেন্ট করতে হবে। আবেদন ফি কিন্তু এখানে লাগছে। এই পরীক্ষা কিন্তু হচ্ছে আবেদন দিয়েই কিন্তু, আবেদন মূল্য দিয়েই কিন্তু এটা ফর্মটা ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এর যে লাস্ট ডেট আছে, এর লাস্ট ডেট হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। এই চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ এই ডেটের আগেই কিন্তু তোমরা সবাই ফর্মটা ফিল আপ করে নেবে। অবশ্যই রেজিস্ট্রেশনটা তোমরা আগে করে রাখতে পারো এবং সময় মতো ফাঁকা টাইম দেখে ধীরে সুস্থে ভালোভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার সময় বারে বারে চেক করে নেবে যে কোথাও কোনো মিস্টেক বা ভুল হয়ে গেছে কিনা, নামের spelling, father name, mother name এগুলো ভালোভাবে চেক করবে। তোমাদের হচ্ছে মোবাইল নাম্বার এগুলো ভালোভাবে চেক করার পর কিন্তু ফাইনাল সাবমিট করবে। আর আমি বলবো তোমাদেরকে অবশ্যই ফাইনাল সাবমিট করে সেই হচ্ছে ফর্মটা কিন্তু একটা প্রিন্ট করে রেখে দিবে নিজের কাছে, পরবর্তী যদি কোনো কাজে লাগে সেই জন্য কিন্তু অবশ্যই প্রিন্ট করে রাখবে।
তো বন্ধুরা, এই ছিল পুরো ডিটেলস ভিডিওটি। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর বেশি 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 করে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে আর লাইক করবে। তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে। তোমাদের লাইক করলে কিন্তু আমি একটু এনার্জিটা পাবো। তো আর অবশ্যই তোমরা আমার সাথে জুড়ে থাকবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।